তাহলে ভালো কাজ করলে ওনাকে চরিত্রবান বলা হয়, ঠিক আছে। আর কি করলে চরিত্রবান বলা হবে? খারাপ কাজ থেকে। তাহলে এটার বিপরীত, ভালো কাজ করলে চরিত্রবান বলা হবে, খারাপ কাজ করলে তাকে চরিত্রবান বলা হবে না। আচ্ছা, এভাবে আমরা আবার বলি যে এই লোকটা তার চোখের হেফাজত করে, ঠিক আছে, ওনাকে চরিত্রবান বলবো? বলবো। এই লোকটা চোখের হেফাজত করে কিন্তু উনি নামাজ পড়ে না, তাকে চরিত্রবান বলবো? মানে মাশাআল্লাহ চোখের হেফাজত করে ঠিক আছে, খারাপ কোনো জিনিস তাকায় না, কিন্তু নামাজের সময় নামাজ পড়ে না। আচ্ছা, চোখের হেফাজত করলো, নামাজও পড়লো, ঠিক আছে, কিন্তু অমুকের 100 টাকা মেরে দিছে। এই লোকটা চোখের হেফাজত করে, নামাজও পড়ে, কিন্তু যখন মানে কারো কাছে 100 টাকা ধার নিছে, ধার যখন মানে মানে পৌঁছাই দিবে, দেওয়ার পরিশোধ করার টাইম, তার খবর খোঁজ খবর নেই এবং মোবাইল টোবাইল বন্ধ করে রাখছে, কোনো বলা কওয়া কিছু নেই, তাকে চরিত্রবান বলবো ভাই? না। ওকে, তাহলে আমরা যে যা কিছু জিজ্ঞাসা করেছি প্রশ্নের থেকে বুঝতে পারি যে চরিত্রবান হওয়ার দ্বারা অর্থ হলো যে এই লোকটার ভালো কাজগুলো করবে, সেম টাইম খারাপ কাজগুলো সে বর্জন করবে, নাকি ভাই? ভালো কাজগুলো করবে, খারাপ কাজগুলো কি বর্জন করবে। তো সবচেয়ে চরিত্রবান ব্যক্তি, সবচেয়ে উন্নত চরিত্রের অধিকারী কে ছিলেন ভাই? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, তার নবী সম্পর্কে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয় আপনি মহান চরিত্রের উপরে আছেন, মানে মহান চরিত্রের অধিকারী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তারকে জিজ্ঞাসা করা হয়েছে মানে কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল? তো উনি উত্তর বলেছেন কানা খুলুকুহু আল কোরআন, রাসূলের চরিত্র ছিল কিসের মতো ভাই? কোরআনের মতো। কোরআনটাই হলো রাসূলের চরিত্র। এই কথার অর্থ কি? কোরআন হলো রাসূলের চরিত্র। এই কথার অর্থ হলো ভাইরা আমার, কোরআনের মধ্যে আল্লাহ দুই ধরনের বিধান দিয়েছেন মানুষকে। কোরআনের মধ্যে কয় ধরনের বিধান ভাই? দুই ধরনের। একটা হলো কর, আরেকটা হলো কি ছাড়ো। একটা করব, আরেকটা কি বর্জন করব। এই দুই ধরনের বিধান, যেটাকে আমরা তাবলীগের পরিভাষায় বলি ভাই কি, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার।
আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, মানে সৎ কাজের, ভালো কাজের আদেশ দাও, খারাপ কাজ থেকে কি নিষেধ করো, নাকি ভাই? এই দুই ধরনের বিধান। তো আমি কিছু কাজ আছে যেগুলো আমি করব, আর কিছু কাজ আছে যেগুলোকে আমি কি ছাড়বো, বর্জন করব। তো যেগুলো করব সেগুলো হলো ভালো, আর যেগুলো ছেড়ে দিব সেগুলো হলো কি খারাপ। ঠিক আছে ভাই? তো এই দুই ধরনের, যেরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে একটা আয়াত আছে এভাবে যে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে এসেছে তোমাদের কাছে এগুলো তোমরা কি আদায় করো, পালন করো, আর যা কিছু থেকে তোমাদেরকে নিষেধ করেছে সেগুলো তোমরা কি ছেড়ে দাও। ঠিক আছে ভাই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর যে দুই ধরনের বিধান, এই দুই ধরনের বিধানের উপর পরিপূর্ণভাবে আমল করেছেন, পরিপূর্ণভাবে আমল করেছেন। এই জন্যই তার চরিত্রটা হলো কি ভাই? কোরআনের মতো। আমরা যদি বলতে চাই ভাই কোরআনের বিধিবিধান কিরকম, এটা কিভাবে বুঝবো, বা কোরআনের আমল কার মধ্যে পরিপূর্ণভাবে আছে, সেটা ছিল কার মধ্যে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পরিপূর্ণভাবে। এই কারণে তার চরিত্রটা কি হয়ে গেছে ভাই? কোরআনটাই হলো তার চরিত্র। এই কারণেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন যে ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে আল্লাহ পাঠাইছে কেন, কেন আমি দুনিয়াতে আসছি? অনেক উদ্দেশ্য আছে, তার মধ্যে এইটাও একটা উদ্দেশ্য যে উন্নত চরিত্র দিয়ে এটা পূর্ণতা দেওয়ার জন্য আমি দুনিয়াতে এসেছি। চরিত্রটা, উন্নত চরিত্র কি জিনিস, এটাকে আমি কি দিব ভাই? পূর্ণতা দিব, মানে এটার উপর আমল করব এবং মানুষের সামনে আমি পরিপূর্ণভাবে বয়ান করব। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন। তো এই উন্নত চরিত্রের অধিকারী আমাদের দরকার হওয়া দরকার কিংবা দরকার না ভাই? অবশ্যই দরকার। আমাদের আদর্শ কে ভাই? আমাদের আদর্শ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দুইটাকে ফলো করব, একটা হলো কোরআনে কারীম, আরেকটা হলো কি হাদিস শরীফ। আরেকটা হলো কি হাদিস শরীফ। হাদিস শরীফটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। হাদিস শরীফটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আমরা দুনিয়াতে অনেককে ফলো করি, আমাদের আদর্শ অনেক, কেউ কোনো কোনো মানুষও আছে, আছে না? তো এটার মধ্যে কোনো সমস্যা নাই। মনে করেন ইমাম সাহেব মাশাআল্লাহ উনি সফে আউয়ালে সবসময় নামাজ পড়েন, তো ঠিক আছে, আমিও তার কি তার অনুসরণ করব, ভালো জিনিস। আমরা কোনো মানুষের কি, আমার বাবা একটা খুব ভালো কাজ করতেন, আমি তাকে অনুসরণ করে ফলো করি, এটার মধ্যে কোনো সমস্যা নেই। তো পরে সব কিছুর শেষে আমার বাবাও কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। উনি যে ওনার মধ্যে যে এই ভালো কাজটা, সেটা তিনি অন্য কোথাও থেকে আনেননি, কার থেকে শিখছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখছে। তো সব কিছুর গোড়ায় আমরা কাকে ফলো করব? দুইটা জিনিসকে, একটা হলো কোরআনকে আর একটা হলো হাদিসকে। এই দুইটা জিনিসকে যদি আমরা ফলো করি তাহলে দুনিয়াতে আমরা কখনো পথভ্রষ্ট হব না।
দুনিয়াতে আমরা কখনো মানে অন্যায় পথে, খারাপ পথে কখনো কি যাব না, আমাদের সফলতা নিশ্চিত। অনেকে অনেকভাবে বলতে পারে, না আমি এই সব কিছু করা সত্ত্বেও আমার সফলতা আসে না, এটা গলত কথা ভাই। আমি যদি সঠিক পথের উপর থাকি, কোরআনের উপর থাকি, হাদিসের উপর থাকি, সফলতা অবশ্যই অবশ্যই আমার কাছে আসবে। তো এই জন্য ভাইরা আমার, আমরা মুসলমান, আমরা কোরআনের উপর বিশ্বাস রাখি, হাদিসের উপর বিশ্বাস রাখি, এবং প্লাস এটাও বিশ্বাস রাখি যে একদিন আমাদের এই দুনিয়া থেকে কি চলে যেতে হবে, আমরা মৃত্যুবরণ করব। তো মৃত্যুবরণ করার পর আমাদের জিন্দিগিটা শেষ না ভাই, শুরু হয়েছে একটা জিন্দিগি ছিল, আরেকটা জিন্দিগি পরকালীন জিন্দিগি, যেটার শুরু আছে শেষ নাই। এই জিন্দিগি তো ভাই শেষ আছে তো, তাই না? 60-70 বছর পর আমরা মারা যাব, কিন্তু পরকালীন জিন্দিগি ভাই যেটা শুরু আছে শেষ নাই। সেই জিন্দিগিতে আমরা এই দুনিয়াতে যা কিছু কাজ করেছি এটার হিসাব নিকাশ আল্লাহর কাছে কি আমাদেরকে দেওয়া লাগবে। তো আমাদের চরিত্রটা যদি ভালো হয় তাহলে এই চরিত্র ভালো হওয়াটা আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, তিনি বলেছেন যে যতগুলো নেক কাজ দুনিয়াতে আছে সবগুলো হলো কি মানে আদর্শ চরিত্র, সবগুলো হলো কি ভাই উত্তম চরিত্র। আল বিররু হুসনুল খুলুক, যত নেক কাজ আছে সবগুলো যদি আপনি পালন করেন, যে কোনো কাজটা আপনি পালন করবেন, বলা হবে যে উন্নত চরিত্রের একটা আমল আপনার মধ্যে পাওয়া গেছে। আমি রাস্তা থেকে ময়লা ফালাই দেখছি, ময়লাটা উঠিয়ে ডাস্টবিনে ফালাই দিলাম, তো এটাকে বলে আরবিতে বলে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে ময়লা সরিয়ে দেওয়া, সরিয়ে জায়গা মতো ফালানো। তো এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আমি আপনাকে যখন দেখলাম হাসি মুখে আপনার সাথে কথা বললাম, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। এটাও একটা উন্নত চরিত্র আমার মধ্যে কি আছে, ঠিক আছে ভাই। তো যত আমি নামাজ পড়তেছি পাঁচ ওয়াক্ত নামাজ, এটাও একটা কি উন্নত চরিত্র, আদর্শবান চরিত্রের একটা আমল আমার মধ্যে কি আছে। তো যাবতীয় ভালো কাজ এর সমন্বয় হলো কি ভাই উন্নত চরিত্র, ঠিক আছে ভাই। আর গুনার কাজ কি ভাই? গুনাহ, এটা যে গুনাহ, এটা আমি কিভাবে বুঝবো? আমার মনে করেন জানা নাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনার পরিচয় দিয়েছেন, গুনাহ কিভাবে আমরা বুঝবো? মা হাকা ফি সাদরিক, অন্তরের মধ্যে টেনশন কাজ করে, দ্বিধাদ্বন্দ্ব আসে, করবো কি করবো না। একবার সিসি ক্যামেরার দিকে দেখেন কেউ কিছু নাই তো, না ওকে, তাহলে যা কাজটা করে ফেলতে পারি। এই যে মনের মধ্যে একটা কি দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে, এবং মানুষ দেখলে আমি অপছন্দ করব, এটা কি বলে কি ভাই? খারাপ কাজ, গুনার কাজ। রাস্তাঘাটে খাওয়া, এটা কি ভালো না খারাপ ভাই? আপনার হাইডে হাইডে আমি হাইডে হাইডে খাবো, এটা ভালো না খারাপ বলেন ভাই? এটা মনে কি বলে, এটা ভালো, একটা ভালো কাজ হইতে পারে? ভালো, তাহলে এটাই খারাপ কাজ।
হারাম না যেটা করলে আমার গুনাহ হবে। ঠিক আছে ভাই, রাস্তাঘাটে এই কারণে আগেকার জমানায় এই যে আমাদের কাছে হাদিস আসছে, হাদিস শাস্ত্র বুখারী মুসলিম শরীফ, এই যে যারা যারা বড় বড় ইমাম বুখারী, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ওনারা ওই ব্যক্তির থেকে হাদিস নেন নেই যে ব্যক্তি রাস্তা খাইছে। আল্লাহ রাসূলের হাদিসটা তো সাহাবায়ে কেরামের কাছে আসছে, সাহাবায়ে কেরাম তাবিদের কাছে বলছে, পরম্পরা যোগ পরম্পরায় আসছে। তো এই বড় বড় ইমামরা ওই ব্যক্তির থেকে হাদিস সংগ্রহ করেন নেই যে ব্যক্তি কোথায় খাইছে ভাই, রাস্তায় খাইছে, দাঁড়ায়। মানে এটা উন্নত চরিত্রের পরিপন্থী। ঠিক আছে ভাই, তো আমি যেটা বলতে চাচ্ছি ভাই, খারাপ কাজ হলো ওই কাজটা যেটার ব্যাপারে অন্তরে দ্বিধাদ্বন্দ্ব আসবে এবং মানুষ দেখবে আমার এই কাজটা এটা অপছন্দ, আমি অপছন্দ করব, সবার সামনে বুক ফুলে আমি কি করতে পারবো না। তো এটাই হলো কি ভাই, অন্যায় কাজ, গুনার কাজ। তো যেটার ব্যাপারে আপনার জানাশোনা আছে যেটা অন্যায় কাজ, ওকে ভাই ঘুষ দেবেন আমাকে কেউ বলছে, এটা কি সবার সামনে আমি নিব নাকি ভাই? এটা একটা খামের ভিতরে ঢুকে ওই আমার কি সহযোগীর কাছে, সহকারীর কাছে দিয়ে দিবেন, এটা সামনেও কি দেওয়া যাবে না। ঠিক আছে, তো এটা খারাপ কাজ, এই কারণে মানুষ কি লুকিয়ে লুকিয়ে করে। সিগারেট খাওয়া, এটা কি মানে প্রকাশ্যে সবাই করে? এখন বিষয়টা এমন হয়ে গেছে যে এটা যে খারাপ কাজ এটাও মনে হয় না ভাই, এটা বৈধ কাজ, বৈধ কাজের মতো হয়ে গেছে। তো এটা খারাপ, খারাপকে খারাপ জানবো, খারাপকে খারাপ জেনে আমি আমল করব। নামাজ পড়া কি অন্যায়, আমি করতেছি না, এই কারণে আমি কি শর্মিন্দা, লজ্জিত। কিন্তু কখনো এরকম মনে করব না যে নামাজ না পড়াটাই হলো সঠিক কাজ। ঠিক আছে ভাই, সিগারেট খাওয়া এটা হলো কি অন্যায় কাজ, এটা হারাম কাজ। এটা কি ভাই? হারাম কাজ। যারা আমরা এই অভ্যাসটা আমার মধ্যে আছে, যাদের মধ্যে আছে, আমরা এটা ছেড়ে দেওয়ার কি করব ভাই? চেষ্টা করব। বলা হয় ভাই এটা অভ্যাস হয়ে গেছে, ছোটকাল থেকে ছাড়তে পারতেছি না, এটা ঠিক আছে একটা যুক্তি, কিন্তু এটাও একটা যুক্তি যে মানুষ হলো কি ভাই, বলা হয় অভ্যাসের দাস। আপনি যেভাবে নিজেকে গঠন করবেন, নিজেকে যেভাবে তৈরি করবেন সেভাবেই হবে। তো এটা ধীরে ধীরে মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যায়। সিগারেট খাওয়া ধীরে ধীরে মানুষকে কোথায় নিয়ে যায় ভাই? মৃত্যুর দিকে নিয়ে যায়। তো যেটা জেনে শুনে এমন একটা কাজ আমি করব না যেটার কারণে আমার মৃত্যু হয়, তো এটা অন্যায় কাজ। উলামায়ে কেরামের ফতুয়া হলো যে এটা কি হারাম, এটা আমরা গ্রহণ করব না। ঠিক আছে ভাই, মানে সিগারেট খাইলে কি কোনো স্বাস্থ্য ভালো হয় ভাই নাকি? এটা তো মানে ধূম পান, এটা একটা পান করতেছি তাই না? পানিটা খাইলে আমার কি আপনার একটা যে কোনো একটা উপকার হয়, এটা খাইলে কেউ কোনো উপকার হয় ভাই?
ক্ষতি হয়। তো ক্ষতিকার জিনিস আমি আমার নিজের দেহের মধ্যে কি ঢুকাবো না। যাই হোক, সংক্ষেপে যে বিষয়টা বলতে চাই ভাই, আমাদেরকে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে। উন্নত চরিত্র মানে কি? যাবতীয় ভালো কাজ আমাকে করতে হবে, আর যাবতীয় খারাপ কাজ সেম টাইম আমাকে কি ছেড়ে দিতে হবে। তাহলেই উন্নত চরিত্র সাধন করা আমার পক্ষে কি সম্ভব হবে। উন্নত চরিত্রের অধিকারী ব্যক্তি, যে ব্যক্তি মনে করেন সবসময় নামাজ পড়ে, সবসময় কি পড়ে? নামাজ পড়ে, সবসময় রোজা রাখে, সে নামাজ পড়ার দ্বারা, রোজা রাখার দ্বারা যে সওয়াব পাবে, উন্নত চরিত্রের অধিকারী হওয়ার দ্বারা ব্যক্তি সেম সওয়াব পাবে। হাদিসের মধ্যে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিন লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কায়েম। যে একজন মুমিন ব্যক্তি, সে ব্যক্তি তার উন্নত চরিত্র অর্জন করার কারণে যে ব্যক্তি সব সদা সর্বদা নামাজ পড়ে, রোজা রাখে, তার যে সওয়াব হয়, এই সওয়াব সে কি করবে? অর্জন করবে। ঠিক আছে ভাই? আমাদের কিয়ামতের দিন, মানে কিয়ামতের দিন আমাদের আমলনামা কোথায় রাখা হবে ভাই? দাড়ি পাল্লার মধ্যে রাখা হবে, তাই না? যার দাড়ি পাল্লাটা কি হবে? ভারী হবে, ভালো কাজের পাল্লাটা ভারী হবে, সে কামিয়াব। ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সূরাতুল কারিআর মধ্যে আমরা পড়ি, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যার মানে আমলের পাল্লাটা ভারী হবে, সে কি জান্নাতের মধ্যে থাকবে, উন্নত জীবন ধারণ করবে। আর ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাউইয়া। আর যার দাড়ি আমলের পাল্লাটা কি হালকা হয়ে যাবে, গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, ভালো কাজের পাল্লাটা হালকা হয়ে যাবে, তার ঠিকানা হলো কি ভাই? জাহান্নাম। ঠিক আছে ভাই? তো কিয়ামতের দিন উন্নত এমন কোন মানে জিনিস নাই যেটা দাড়ি পাল্লার মধ্যে অনেক ওজন সৃষ্টি করবে উন্নত মানে চরিত্র ছাড়া। উন্নত চরিত্রের চেয়ে অন্য কোনো জিনিস দাড়ি পাল্লাকে অতটা ওজন করে না যতটা ওজন বেশি সৃষ্টি করে উন্নত চরিত্র। জিনিসটা বুঝতে পারছি? মানে উন্নত চরিত্রের অধিকারী হইলে আমার আমলের পাল্লাটা যত বেশি ভারী হবে, এটা অন্য কোনো জিনিসের মাধ্যমে কি হবে না, ভারী হবে না। ঠিক আছে ভাই? এজন্যই উন্নত চরিত্রের অধিকারী ভাই আমাদেরকে হওয়া লাগবে, তাহলেই কিয়ামতের দিন আমি কি করতে পারবো? নাজাত অর্জন করতে পারবো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন যে আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, হাদিসের মধ্যে সংক্ষেপ হাদিসের অর্থ হলো যে জান্নাতের মধ্যে ভাই স্তর কয়টা আছে? তিনটা। একটা হলো নর্মাল যেরকম আমরা যদি দেশে যাই, প্লেনের মধ্যে কয়টা স্তর আছে ভাই? একটা হলো সাধারণ সিট, আরেকটা হলো কি ভিআইপি। উঠতে যেই কি যে সিটগুলো পড়ে ওগুলো কি খুব ভিআইপি, তাই না? বিজনেস ক্লাসের, তাই না? মানে যারা বড় রিজালুল আমাল, বড় বড় ব্যক্তি, মন্ত্রী বা বড় বড় সমাজের মধ্যে যারা, তারা ওখানে বসে নাকি ভাই? আমরা তো টিকিট কাটি কোথায় ভাই? 1400-1500 টাকা দিয়ে নর্মাল ক্লাসের মধ্যে টিকিট কাটি, তাই না ভাই? তো যারা বড় তারা কি বড় মাপের অধিকারী, বড় সম্মানের অধিকারী তারা, বা টাকা পয়সার অধিকারী, তারা ওখানে বসে। তো জান্নাতের মধ্যেও তিনটা স্তর আছে, সাধারণ নর্মাল, আরেকটা হলো মিডিয়াম, আরেকটা হলো কি হাই কোয়ালিটির। ঠিক আছে ভাই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি জান্নাতে ওই ব্যক্তির জন্য একটা ঘরের গ্যারান্টি হব, ওই ব্যক্তির জন্য একটা ঘরের গ্যারান্টি হব বা জিম্মাদার হব, যে ব্যক্তি ঝগড়াঝাটি, কি ভাই, ঝগড়াঝাটি বর্জন করে, যদিও সে সত্যের উপর থাকে, যদিও সে সত্যের উপর থাকে। আপনার মানে এটা উদাহরণ আমি এভাবে দিতে পারি যে রাস্তাঘাটে আমি চলতেছি, ঠিক আছে, আমার গাড়ি আছে, তো পিছন থেকে কেউ যদি এক খুব হাই স্পিডে আসে, রোড স্পিড কত 80, আমি 80-তে চলতেছি, একজন আসছে খুব জোরে আসতেছে, তো আইসা নিয়ম কি ভাই, সে আমাকে একটা ইশারা দিবে, তাই না? ইশারা দিলে আমি তাকে কি ডানে বামে দেখে আমি তাকে রাস্তা দিয়ে দিব, সে চলে যাবে, তাই না? এখন সে এত স্পিডে আসছে, আমাকে মানে ইশারা দেওয়ার পর আমি সাথে সাথে না যাওয়ার কারণে সে দ্রুত চালায় এসে আমার সামনে দিয়ে এসে ব্রেক করে দাঁড়ায় গেছে। এখন সে অন্যায় করছে কি করে নাই ভাই? অন্যায় করছে। তো এই এমত অবস্থায় এবং সে আমার সাথে ঝগড়াঝাটিতে লেগে গেছে। হ্যাঁ, আমরা যারা ড্রাইভার ভাই, আমাদের চরিত্রটা ভালোভাবে জানা যায় কখন? ড্রাইভ করা অবস্থায় গাড়ি। এই সময় মানে কি বলে, মানুষ তার তখনই বোঝা যায় লোকটা আসলে কি ভালো না খারাপ, চরিত্রবান না কি অচরিত্রবান। নর্মাল একটা ভুলের কারণে আমার সাথে এমন আচরণ করবে কেমন যেন আমি কাউকে মার্ডার করে ফেলছি। মানে বলবে, বিভিন্ন গালি দিবে, মুখ মাফি এই বলবে, এইভাবে বলে, মানে কেমন জানি আপনি কি অনেক বড় একটা অপরাধ করে ফেলছেন, অথচ জিনিসটা সিম্পল, আধা মিনিটের দেরি হয়েছে, তাকে আমি জায়গা দিলাম না কি জন্য? কারণ আমার আব্বা বলতেন কখনো যে যাদের পেশা ড্রাইভারি, যারা শুধু এদের সাথে কোনো আত্মীয়তা করবে না। এটা একটা কথা, এই কথাটা সহি না, সহি হওয়া জরুরি না, এই কথাটা মানুষ বলে আর কি বিভিন্ন কারণে। যাই হোক, এই কথাটা কি কোনো কোরআন হাদিসের কথা না, এটা সহি না, আমি এমনি কথা প্রসঙ্গে বলছি। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, এই লোকটা গলত ছিল, সে আমার সাথে আইসা কি গায়ে পড়ে ঝগড়া করতেছে, আমার কোনো দোষ নেই। তো আমি সত্যের উপর থাকা সত্ত্বেও আমি কি করলাম, তাকে বললাম মালিশ, তাকে বললাম কি মালিশ। আমি ঝগড়াঝাটিটা কি করলাম ভাই, বর্জন করলাম, ত্যাগ করলাম। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নরমাল ক্লাসের জান্নাতের মধ্যে আমি ওই ব্যক্তির জন্য একটা ঘরের গ্যারান্টি হব যে ব্যক্তি ঝগড়াঝাটি ত্যাগ করে সত্যের উপর থাকা সত্ত্বেও। ঠিক আছে ভাই, এক নম্বর। দুই নম্বর হলো আল্লাহ রাসূল বলেছেন আমি জান্নাতের মিডল ক্লাসের মধ্যে ওই ব্যক্তির জন্য একটা ঘরের গ্যারান্টি হব যে ব্যক্তি মিথ্যা কথা বর্জন করে, যদিও মজাক করে হয়।
ভাই, আমরা অনেক সময় মিথ্যা কথা বলি মজা করে। বাচ্চাদেরকে বললাম, বাবা তুমি পড়লে তোমার জন্য কি আমি এটা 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 আনবো। আসলে আমি তাকে মিথ্যা প্রলোভন দেখাইছি, আমি আনি নাই কিছু, আনবো না কিছু। ছাত্রদেরকে বললাম, ভাই তোমরা ভালোভাবে পড়লে তোমাদেরকে কি মাস শেষে আমি কি এটা এটা গিফট দিব, আসলে কিচ্ছু না। তো মিথ্যা কথা বর্জন করব, যদিও কি হয় মজাক করে হয়, বাস্তবে তো মিথ্যা কথা বলাই নিষেধ, কিন্তু মজাক করেও কি বলা নিষেধ। যে ব্যক্তি এটাকে বর্জন করবে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাসূল মিডল ক্লাসের মধ্যে একটা ঘরের গ্যারান্টি তার জন্য হবে। আর সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আনা যাঈমুন ফি আ'লাল জান্নাহ লিমান হাসুনা খুলুকুহু আও কামা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি সর্বোচ্চ জান্নাতের মধ্যে ওই ব্যক্তির জন্য একটা ঘরের গ্যারান্টি হব যে ব্যক্তি উন্নত চরিত্রের অধিকারী, যে ব্যক্তি উন্নত চরিত্রের অধিকারী। তো এই জন্য ভাইরা আমার, উন্নত চরিত্রের অধিকারী আমাদের হওয়া লাগবে। আমরা যদি উন্নত চরিত্রের অধিকারী হতে পারি, এটার দ্বারা বোঝা যাবে আমার ঈমান পরিপূর্ণ আছে, আমার ঈমান পরিপূর্ণ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। সর্বোত্তম ঈমানদার ব্যক্তি, সবচেয়ে পরিপূর্ণ ঈমানদার ব্যক্তি কে? যে ব্যক্তি উন্নত চরিত্রের অধিকারী, যে ব্যক্তি উন্নত চরিত্রের অধিকারী। আর তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তির আচরণ তার বউর সাথে ভালো। আচরণ কার সাথে ভালো ভাই? বউর সাথে। বাহিরে অনেক সুন্দর ভাই, অনেক সবাই আমাকে ভালো বলে, হুজুর মাশাআল্লাহ, ইমাম সাহেব বা আমাদের লিডার, আমাদের নেতা, কিন্তু ঘরে গেলে বউর সাথে কি সুন্দর আচরণ কি করে না। এজন্য ভাই, আমার ব্যাপারে সবচেয়ে বেশি সাক্ষ্য দিবি কে? কার সাক্ষ্যটা গ্রহণযোগ্য হবে? আমার ফ্যামিলির, আমার বউয়ের সাক্ষীটা গ্রহণযোগ্য হবে যে সে আমাকে ভালো বলে কিনা, তার সাথে আমি ভালো আচরণ করি নাকি, সে যদি আমাকে ভালো বলে আমি ভালো ব্যক্তি। তো এই জন্যই আমরা আমাদের বাহ্যিকটা ভালো করার পাশাপাশি আমাদের ভিতরটাও কি করতে হবে ভাই? ভালো করতে হবে। তাহলে ইনশাআল্লাহ উন্নত চরিত্রে যদি বলা হয় এই লোকটা ভালো, এটা পারফেক্টলি আসলে ভালো। সর্বশেষ যে কথা বলবো ভাই, চরিত্র ভালো হওয়া এটা অবশ্যই অবশ্যই দরকার। ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন যে সংক্ষেপভাবে উন্নত চরিত্র কাকে বলতে পারি? তিনটা কাজ যে ব্যক্তি করবে তাকে উন্নত চরিত্রের অধিকারী বলা যেতে পারে। এক হলো বাসাতাতুল ওয়াজহ, আপনি মানুষের সাথে যখন কথা বলবেন তখন হাসি মুখে কথা বলবেন। দুই নম্বর হলো বাযলুল মারুফ, অন্যের জন্য ভালো কাজ করা, অন্যের জন্য ভালো কাজ করা। আর তিন নম্বর হলো কাফুল আযা, কাউকে আপনি কষ্ট দিবেন না ভাই, যেটাকে আমরা বলতে পারি পরিপূর্ণ মুসলমানকে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আমার জবান আর আমার কি হাত। এই দুইটা থেকে অন্যরা কি থাকবে ভাই? নিরাপদ থাকবে। এই দুইটা থেকে অন্যরা কি থাকবে? নিরাপদ থাকবে। যত অনিষ্ট, যত খারাপ কাজ সবকিছু হয় জবান দ্বারা, এই হাত দ্বারা আর এই লজ্জাস্থান দ্বারা। ঠিক আছে ভাই? তো অবশ্যই অবশ্যই এগুলাকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, এগুলাকে যদি আমরা হেফাজত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ উন্নত চরিত্রের অধিকারী হওয়াটা আমাদের জন্য কি সহজ হয়ে যাবে। আর সব কিছুর উপর সংক্ষেপে ভাই আমি যেটা বলতে চাই, বা আজকের আলোচনার সার সংক্ষেপ হলো ভাই, উন্নত চরিত্রের অধিকারী ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও কামিয়াব হব, আখিরাতেও কি কামিয়াব হব। আর উন্নত চরিত্রটা ভাই শুধু আমি যে তিনটা বলেছি এটার মাধ্যমে হবে না, এটা হলো কারো একটা উক্তি, কিন্তু প্রকৃতপক্ষে উন্নত চরিত্র অধিকারী হওয়া মানে কি? উন্নত চরিত্র আমার মধ্যে তখনই আসবে যখন আমি ভালো কাজগুলো করব আর খারাপ কাজগুলো একই সময় আমি কি করব? বর্জন করব। শুধু ভালো কাজ করব, খারাপ কাজও করব, তাহলে আমাকে উন্নত চরিত্রের অধিকারী কি বলা হবে না। আমি খারাপ কাজ ছেড়ে দিলাম, কেউ মনে করেন মদ খায় না, জিনা করে না, মিথ্যা কথা বলে না, কিন্তু সে নামাজ পড়ে না, সে উন্নত চরিত্রের অধিকারী সে তাকে বলা যাবে না। তাহলে ভালো কাজও করতে হবে, খারাপ কাজগুলোও কি ছেড়ে দিতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে আমাকে বলা হবে আমি উন্নত চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা আমাকে এবং আমার সকল ভাইকে আমি যা কিছু বলেছি সে অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমার আলোচনার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেটা মাফ করে দিবেন, হুজুর ইনশাআল্লাহ সংশোধন করে দিবেন, আমরা পরবর্তীতে সেটাকে কারেকশন করে নিব। আমরা মজলিস শেষ হওয়া দোয়া পড়ে নিই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, জোরে বলেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু, আশহাদু, অনেক কেউ কেউ বলি আশহাদু, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখানে তো মাশাআল্লাহ হুজুরে কোরআন শিক্ষা দেন আপনাদেরকে, এটা অনেক বড় নিয়ামত। যারা আমরা শিখতে পারতেছি আলহামদুলিল্লাহ, আর যারা এখানে সময় দিচ্ছি না ইচ্ছা থাকা সত্ত্বেও সময় বের করে এটাকে আমরা শিখে নিব ভাই, কোরআন শরীফটা ভালোভাবে শিখে নিব। এটা যদি আমরা না শিখি আল্লাহর কাছে এটার জন্য জবাবদেহি করা লাগবে ভাই। আমরা যে দৈনিক নামাজ পড়ি, প্রত্যেক রাকাতের মধ্যে আমরা সূরাতুল ফাতিহা পড়ি, তাই না? তো আমার যদি এই তেলাওয়াত যদি সহি না হয়, অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে আমাকে জবাবদেহি করা লাগবে। আমি আমার সর্বরকম জরুরত যেরকম নিজের উদ্যোগে আমি পূরণ করি, এটাও একটা জরুরত, দ্বীনি জরুরত, অবশ্য আবশ্যকীয় জিনিস। এই তেলাওয়াত সহি অবশ্যই আমাকে করতে হবে। তো এটার জন্য এখানে একটা সুন্দর পরিবেশ আছে, আমরা সবাই অংশগ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালাম।